দেখাবো মানে দেখেন এটা কি কালা?
এটা কালা, জম্মের কালা, জম্মের কালা এটা।
হ্যাঁ আচ্ছা, এরপরে
হ্যাঁ হ্যাঁ,
এটা কি
এটি সাদা।
সাদা?
হ্যাঁ,
আমাদের জীবনে চলার পথে দুই শ্রেণীর লোক আছে, কথা বলছেন?
দুই শ্রেণীর লোক।
যাদের মন সাদা, ঠিক আছে, তারা সবসময় চিন্তা ভাবনা করে ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস চিন্তা করে।
আর যাদের মনটা এরকম কালা, হ্যাঁ, তারা সবসময় চিন্তা করে খারাপ জিনিস।
কালা, জন্মের কালা।
এখন সাদা মনের মানুষ তারা সবসময় সাদাই থাকতে চেষ্টা করে, আর কালা মনের মানুষ এরা কখনো কোনোদিন সাদা হওয়ার চেষ্টা করে না।
হুম,
তবে কিছু শ্রেণীর লোক যদি এই সাদার এই সাদার এই এইভাবে স্পর্শ পায়, ঠিক আছে, তাহলে মোটামুটি একটু ভালো দিকে যায়, মানে সাদা হইতে চায়,
হ্যাঁ হ্যাঁ, পাই, স্পর্শ পাই, চাই আর কি।
হইতেও পারে। বাইরে একটা কথা কি, যারা কালা মনের মানুষ তাদের চিন্তাধারা থাকবে সবসময় কালার মতন। কারে ট্রাপে ফালান যাইব, কারে কিভাবে ছোট করন যাইব, কারে কিভাবে খাড়ো করন যাইব, একজনের কষ্ট দিয়ে কিভাবে নিজের হাসবো। দেখবেন আপনি যারা কালা মনের মানুষ না, হেরা মানুষের দুঃখ দিতে এইবারে দুঃখে মরে, আর হে হাসতে হাসতে মরে। কথা কি বুঝতে পারছেন আমার কথাটা?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর যারা সাদা মনের মানুষ, একজনের দুঃখে দুঃখিত হয়ে যায়।
হ্যাঁ,
এমন দুই শ্রেণীর লোক এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এই দুই শ্রেণীর লোক আমাদের এই অনলাইনে আছে
মানে এক কথায় প্ল্যাটফর্মে আছে, আছে।
আছে। যারা এই যে কালিকাত্তার কালিকাত্তার হ্যাঁ ডালডা, হ্যাঁ হ্যাঁ, এরা ওইভাবেই কয়।
কালা, কালা, হ্যাঁ, হেলিকপ্টার কালা, জম্মের কালা, একেবারে মন্দা।
আর যারা এই এই মনের মানুষ তারা আবার এইভাবে কয়। দুজনের কয়া দুই রকম।
কয় কিন্তু ঠিকই, কিন্তু দুজনের কয় কিন্তু ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা।
হ্যাঁ, সাদা মনের মানুষ কোনো কিছু করতে চাইলে সে আগে সাতবার করে ভাবে, জাস্টিফাই করে, সজ্ঞানী মানুষ হইলি। আর এই কালা মনের মানুষ এরা কোনো ভাবনা চিন্তা করার টাইম নেই ওর কাছে, কইতে পারলেই বাসে।
হ্যাঁ, চিন্তাও করে না, ভাবেও না, দেখছে কইছে।
একটা হ্যাঁ, লাগবা সামনের দিকে আগুয়া দেখেন, মাত্র চোদ্দ হাজার রান করা, মাত্র চোদ্দ হাজার রান করা,
মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার রান করা, দুই হাজার বাইশের মডেল, একদম প্রথম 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 ফার্স্ট মালিক, এবিএস জিএস এক্স আর।
গাড়ি এটা একদম
কথা বলছেন?
আচ্ছা
এই বাইকটা যদি আমার কোনো আপন কোনো কলিজার বাইরে আমি দিতে পারতাম
হ্যাঁ
অল্প টাকার ভিতরে, তাহলে আমি অনেক খুশি হয়ে যেতাম। আর এদিকে ওঠ ওঠ, দাঁড়া, হ্যাঁ বল, তাহলে আমি কি খুশি হয়ে যেতাম। কথা বলছেন?
হ্যাঁ
তাই বিষয় হইল প্রাইস কত রাখলাম?
কত দেন? সাড়ে চার লাখ দিয়ে দেন, নতুন গাড়ি না, একদম জিনুইন চলছে।
না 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 না, তাহলে স্বপ্ন পূরণ হবে না, এলে স্বপ্ন পূরণ হবে না।
কত দিবেন? স্বপ্নমান হইব না তো কত দিবেন?
এই বাইকটার দাম রাখছি আপনাদের মাঝে মাত্র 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 তিন লাখ আশি হাজার টাকা,
মাত্র তিন লাখ আশি হাজার টাকায় নতুন গাড়ি, তো আবার এবিএস জিএসএক্স স্যার।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা। এই চব্বিশ হাজার টাকা কই?
এই যে চব্বিশ, এই যে এই যে এই যে কালা কালারে পাইছি পাইছি কালার করে কালারে।
এই চব্বিশ বাইক কর, এই চব্বিশে বাইক কর, জিএসএক্স আর
আহ অনেক
চব্বিশে জিএসএক্স বাইক কর, বাইক কর, এটা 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 বাইক কর। এত সামার এত জায়গা আছে, দেখা যাচ্ছে পারে ক্লিয়ার।
মাহমুদুল হাসান সিয়াম ভাই কমেন্ট করছে, ফারুক ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই গাড়ি একটু সামনে লাও, দুইটা গাড়ি একটা করবো আমি, দুইটা গাড়ি সোজা করবো।
গাড়ির যে কালেকশন করছে রে, একেবারে সব তেইশ আর চব্বিশের মডেল,
হ্যাঁ ভাই, কুত্তার সব দশটা না রেখা সিংহর বাচ্চা একটা রাখবো। সামনে দুই গাড়ি মাথা সোজা কর। কথা কি বলতে পারছেন?
একদম।
দশটা কালেকশন না কইরা বাইক কালেকশন লাগলে প্রত্যেক দিন একটা করবো। যে একটা বাইক কালেকশন করবো, ওই একটা বাইক যেই বাইক নিব, এই যাতে এমনটা মনে করে যে আমি বাইক কিনছি নামে মাত্র পুরান বাইক বাসায় নেবো, আমার বলতে বাধ্য হবে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, আমার মন বলে বাইক কিনছি নতুন।
বাইক এক কথায় নতুন।
হ্যাঁ,
অবশ্যই।
এই যে চব্বিশের মডেল জিএস এক্স আর আইন, এটা রিমোট লাও।
মিটার গুলো দেখা দেই কলিজার ভাই গো, একদম জেনুইন উনিশ হাজার আটশো কিলোমিটার রান করা। ও
চব্বিশের চব্বিশেরটা চালাইছে উনিশ হাজার আটশো কিলোমিটার, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আটশো কিলোমিটার। আচ্ছা
আর বাইশের মডেল, বাইশের নয় মাসে গাড়ি।
হ্যাঁ এবিএস
হ্যাঁ দেন, মিটার দেন,
কত?
দেন।
চোদ্দ হাজার পাঁচশো উনচল্লিশ কিলোমিটার, একদম জেনুইন,
হ্যাঁ ভাই,
একদম পানির মতন ক্লিয়ার। নতুন চাইতে কিন্তু কোনো অংশ কম না।
হ্যাঁ নাই সাউন্ড,
এ বাইক কি স্টার্ট আছে এটা?
সাউন্ড নাই, আমি দেই
সাউন্ডই তো নাই,
আছে সাউন্ড, সাইলেন্সারের হোগা কিন্তু সার্ভে করছি, আছে সাউন্ড, পারেন
কোনো সাউন্ডই তো নাই, একেবারে কোনো সাউন্ডই না। মনে হয় যে বাইকই বন্ধ আছে, কোনো স্টার্টই নাই বাইক।
কথা বলছেন। অনেক রিসার্চ করে পরে বাইক কেনা লাগে। এখন আমার হিসাব কি, কলের আর বাইক উঠামু না, একশো দেড়শো বাইক আর উঠামু না, বাইক উঠামু পঞ্চাশটা, আর পঞ্চাশটা বাইকের ভিতরে পঞ্চাশটা বাইকই এ ক্লাস হইতে হইব আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
কথা কি বুঝতে পারছেন?
এক কলিজার ভাই কমেন্ট করছে, বুঝছেন কাকু, কি মন্দির কি খারাপ আছে না ভালো আছে, কম টম নাকি?
কোন ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
আচ্ছা ওই সবুজ সরকার রাজ ভাই কমেন্ট করছে যে কমাইছেন তো ঠিক মতো, কিলো
হ্যাঁ
কিলোমিটার তো ঠিক মতনই কমাইছেন তাহলে।
আমারে না হে ওয়ালাইকুম সালাম, হে কইতে পারে আমি কমাইছি ঠিক মতো কিলো, হ্যাঁ হে লাইভে জয়েন হয়েছে, কিন্তু হে যদি আমার লাইভ না দেখতো, ঠিক আছে, তাহলে আমার কি লাইভে একটা লোক বাড়তো?
হ্যাঁ না
তাহলে হ্যাঁ ভালো, মানে খারাপ কিছু বলবো না, হ্যাঁ ভালোভাবে বুঝে কইয়া দিই, এটাই সব থেকে ভালো, ঠিক আছে।
অবশ্যই,
এর সাথে আমার দ্বন্দ্ব না বাড়াইয়া ভালোবাসা দিয়ে বইলা দেই, যদি ভালোবাসার মানুষ হয় তাহলে ভালোবাসার কথা বুঝবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বুঝবেন ইনশাল্লাহ।
দাদা ভাই, লক্ষ্মী সোনা ভাই আমার, কলিজার ভাই আমার, আমি যদি কিলোমিটার কমাইয়া থাকি আমি আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে বাধ্য। আমি যদি আপনার সাথে কোনো প্রতারণা বা মিটার কমায় যদি কোনো প্রতারণা করে থাকি, আমি অবশ্যই কিয়ামতের ময়দানে আমি ভাই কাঠ করে দাঁড়াইয়া এটার অবশ্যই হিসাব দিব। আর যদি আমি না কমাইয়া থাকি, আমার যে মিথ্যা অপবাদ দিছেন এটার জন্য আমি আপনারে আল্লাহর কাঠ করে দাঁড়াইয়া আমি কিন্তু আপনি বিচার চাব।
সোজা হিসাব। আমি আপনাকে সুন্দর ভাষা বলে দিলাম, আপনার সাথে আমার উত্তেজনা দরকার নাই, আর কোনো কিছু প্রয়োজন নাই।
অবশ্যই
মালিক যেখানে নিজের মুখের বর্ণনা দিয়ে গেছে সেখানে আমার কোনো কথা নাই।
বাইকের
যদি এই মিটার জিনিস না হয়, যদি এটা কমাইন্ড হয়, যদি মালিক কমায় থাকে, তার দায়ভার সে মালিক নিজে নিবি, আমি না। কেন? আমি মিটার এক চুল দাঁড়া পরিমাণ কমাই নাই, এটা আমার বুকে সবসময় বলতে পারছি।
অবশ্যই।
এই কিলোমিটার মালিকটার কাছে আমি বর্ণনা নিতে পারি নাই। কেন? মালিক একজন মহিলা মানুষ, ঠিক আছে, এক কথায় আমার মেয়ের মতন বয়স, বিধায় আমি তারে ভিডিওতে আনি নাই। হ্যাঁ, এখন যদি আপনি ওই মেয়ের সাথে আপনি কথা বলতে চান, এই গাড়ি কাগজটা বাই করো, এই গাড়ি কাগজটা বাই করো, হ্যাঁ কাগজটা বাই করো, হ্যাঁ কাগজটা বাই করো, আইজ হলেও দেখবো কাল হলেও দেখবো, ঠিক আছে, যে নিবে সে তো দেখবে।
অবশ্যই। আচ্ছা, এমডি এমডি জাহিদ ভাই কমেন্ট করছে যে বা আপনাদের এখানে কি কোনো কিস্তির সুবিধা আছে নাকি?
না ভাইজান সরি, আমাদের এখানে কিস্তির কোনো সুবিধা এখানে নাই দাদা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা কাগজটা বাই করে থাক, আপনি অন্যটা অন্য কাজ করি আমি।
ইয়াসিন খান ভাই কমেন্ট করছে, ফারুক ভাই আমি একটা বাইক এক্সচেঞ্জ করতে চাই আপনার কাছ থেকে। চলে আসবেন ইনশাআল্লাহ ভাই, ফারুক মোটরসে।
নেন আমার এই কাগজটা দেখান। হ্যাঁ হ্যাঁ, না আমি অল্প একটু কেমনে দেখানো যায়, কেমনে দেখাইলে বুঝবে না, নাম না দিয়ে, না নাম দিলে তো বুঝবে নাকি, নাম আছে না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা নেন আপনার নামটা পড়েন একটা, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
তাহলে বুঝতে পারবেন। একটা স্ক্রিনশট লোন লাগলে, একটা স্ক্রিনশট লোন
লাগলে স্ক্রিনশট লন, আমি তার ফেসটা আনলাম না, কারণ জনসম্মুখে ফেসটা আনা ঠিক হবে না আমার, ঠিক আছে, মহিলা মানুষ যাতে, ঠিক আছে, ফেসটা আনা ঠিক হবে না।
না, যেহেতু মহিলা মানুষ। হ্যাঁ
নেন, তাই এটা আমি তার সাথে কোনো ভিডিও করি নাই, কিন্তু সেও এটা শোরুম থেকে নতুন ক্রয় করছে, আর এই বাইকটার মালিকও নতুন শোরুম থেকে ক্রয় করছে।
ক্রয় করছে
জিনুইনলি চালাইছে উনিশ হাজার, জিনুইনলি চালা আসছে কত, চোদ্দ হাজার পাঁচশো কিলোমিটার।
চোদ্দ হাজার,
এখন ভাই যদি ভাইয়ের ভুল বুঝতে পারে তো আলহামদুলিল্লাহ, না বুঝতে পারলে আমার আর বলার কিছু নেই, ঠিক আছে।
কিছু করার নেই, কিছু করার নেই। আচ্ছা, হুন্ডা র্যাপসল,
এরপরে হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল দুই হাজার, এটা আঠারো হাজার কিলোমিটার চলা আছে, দেখেন আঠারো হাজার দুশো কিলোমিটার।
হ্যাঁ একদম আঠারো হাজার দুইশো কিলোমিটার চলা।
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, বরাবর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা হুন্ডা র্যাপসল।
হ্যাঁ মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা হুন্ডা র্যাপসল। আচ্ছা, যে নিবেন আর চালাইবেন।
হ্যাঁ, যে নিবেন আর চালাইবেন।
হ্যাঁ এ বিএস সেভেন, এ বিএস সেভেন আয়া পড়ছে,
এই পাশে দেখাই দেন, ঠিক আছে, B S seven B four, B four B S seven, এই যে চাবি কিন্তু নতুন, চব্বিশের লাস্টে পঁচিশের মডেল, আট হাজার কিলোমিটার রান করা।
B four F Z S version four. হ্যাঁ
দেয় দেন মিটার, দেয় দেন, দেয় দেন,
একদম জেনুইন, এই যে আট হাজার দুইশো বিরানব্বই কিলোমিটার রান করা।
পাইছে?
হ্যাঁ একদম।
এই গাড়ির প্রাইস রাখছি মাত্র কত?
কত কত?
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় নতুন গাড়ি।
মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় একদম নতুন গাড়ি। অবশ্যই। এ ভার্সন টু,
আইন মিটার দেন।
হ্যাঁ
দুই হাজার একুশের মডেল এত কম কিলো চলা কিভাবে হইতে পারে ফারুক ভাই?
তেরো হাজার আটশো কিলোমিটার রান করা।
ঠিক আছে, এটার উত্তর আমাকে দিয়ে যান, ঠিক না?
হ্যাঁ অবশ্যই। এই যে ইঞ্জিনটা দেন আনটাচ।
যদি গাড়ি আপনি না চালান, সুখে সাজায় রাখেন, তাহলে তো আপনার গাড়ি মিটার কম উঠবে কিলোতে, নাকি এটা ভুল বললাম?
অবশ্যই।
কি কন? ভদ্রলোক গাড়ি চালাইছে খুব কম। আমার এখান থেকে গাড়ি এক্সচেঞ্জ করে নিচ্ছে, এটার ভিডিও কিন্তু আছে। হ্যাঁ আচ্ছা, গাড়িটা দুই হাজার একুশের লাস্টে, দুই হাজার একুশের লাস্টে গাড়িটা এফজেড ভার্সন টু ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়,
হ্যাঁ অবশ্যই। মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, এই যে সৌরভ হাসান ভাই কমেন্ট করছে যে আইডি কার্ডের ছেলে, সে হয়তো এখনো নামটাও দেখেন নাই ঠিক মতন।
ঠিক আছে, নামটা না দেখলেন আমি কি কমু কও? নামটা না দেখে আমি ওই ছবি তো হে সাইডটাছে আমার একটা খোসা মারি দিয়ে খাস করে দিয়া ওই ছবিটা দেখার লিখিয়া।
হ্যাঁ এই তো বুঝতে লাগছেন।
ফাহাদ হোসেন ভাই লিখতেছে আসসালামু আলাইকুম, এখনো কোনো উত্তর দিলেন না,
আচ্ছা ভাই কি কমেন্ট করছিল? ভাই তো কমেন্ট করছিল কোন একটা বাইকের জন্য,
কুষ্টিয়া থেকে দেখতেছে।
ও কমেন্ট মাঝে মধ্যে একটু কইও, কমেন্ট না করলে বাইরে যে কষ্ট করে দেয়, এই এটা তো ভাল লাগে না।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আচ্ছা
R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস তিন লাখ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ হাজার টাকা।
মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
ফাহাদ হোসেন ভাই লিখছে আপনার শরীরটা কেমন আছে?
হ্যাঁ কত? এফআইএবিএস, এফআইএবিএস কি আমার কি ভিক্ষা চলে হাতে লওয়া যেত?
আর ভাই কমেন্ট করছে আর রিপোর্টটা দেখেন ভাই, পিছেরটা অবশ্যই দেখতে পাবেন ইনশাআল্লাহ, এখনই দেখতে পাবেন।
আশি হাজার টাকা। এরপরে আছে একটা এক কথায় বাম্বেল বিচ চকমকু,
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এ রে ইন্দোনেশিয়ান
মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, এক কথা তিন লাখ আশি হাজার টাকা।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা। এই তিপ্পান্ন সিরিয়াল দেখালাম।
এরপরে ছাপ্পান্ন সিরিয়াল ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ সত্তর হাজার Black diamond.
তোকে নিদান একটা বত পাস গামছা গুমছা গাড়ির এইভাবে করে ব্যাপারটা কি রে?
এই যে R one five version three Indonesian black colour আরো একটা।
ইন্দোনেশিয়ান আটান্ন সিরিয়াল মিরপুর বিআইটিআর নাম্বার, দুই বছরের পেপার, মাত্র প্রাইস হলো কত?
হ্যাঁ কত দেন?
তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকা। স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ।
R one five version three একুশের মডেল ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
ইন্দোনেশিয়ান মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর আর ওয়ান ফাইভ
R one five version three Indonesian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা তিন লাখ পঁচাশি হাজার টাকায় W G P R one five version three
এরপরে আছে মাত্র অনলি অন দুইটা, মহিলা আক্তার পুরুষ দুই দুইটা আছে।
দুইটা দুই দুইটা আছে, যার যেটা লাগবে।
R one M B S six Indian version dual channel A B S, চলা আছে কত
দেখা এই ভাই, দেখা দিই।
রেবি শরম করে আমার দেখাইতে, ইস রে
এ আঠাশ হাজার নয়শো উনষাট কিলোমিটার চলা।
আমার দেখাইতে শরম করে এটা।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
আর যাক, হয়েছে হয়েছে টেম্পারিং হয়েছে, কারণ আর কি কম আর আর কথা মতো।
এটা চল চল চলার মাধ্যমে টেম্পার।
আচ্ছা মাত্র চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ এম বিএস সিক্স।
হ্যাঁ, W G P edition Indonesian version dual channel A B S, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার ছয়শো বাউন্ন কিলোমিটার রান করা, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র চার লাখ আশি হাজার টাকায় W G P edition Indonesian A B S
আচ্ছা আসেন, এরপরে আছে,
G S X Bandit.
আসতে লারা দেন না, ঘুমাইছি ঘুমাইছে পাবলিক ঘুমাইছে, লারা দেন না, ঠিক আছে।
আজকে করে কইতে বাইকের দাম
জিএসএক্স ব্যান্ডিট মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল, দুই লেভেল, দুই বছরের কাগজ।
মাত্র দুই লাখ পঞ্চাশ।
ইয়ামা এমটি ফিফটিন দুই দুইটা বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন এবিএস, দুই লাখ আশি হাজার টাকা করিয়া।
হ্যাঁ, দুইটা দেড় জায়গায় নিবেন।
এরপর আছে ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, Indonesian version, version two, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, তিন লাখ দশ হাজার টাকা আমার
জিএসএক্স আর বাইশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র প্রাইস হলো তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার।
তারপরে আছে জিএসএক্স আর বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো
আচ্ছা, কত?
আহ দুই লক্ষ আশি হাজার টাকা।
মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, R one five version three blue colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, এটার দাম দিছে যাইয়া মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হুন্ডা সিবিআর
হোন্ডা সিবিআর
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র বরাবর কত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবিএস মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার।
কারিশমা, হিরো কারিশমা দুইশো দশ সিসি, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ চল্লিশ হাজার।
এরপরে আছে জিক্সার এসএফ কার্বুরেটর ভার্সন, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা জিক্সার।
তারপরে আছে যে এফ জেড এক্স দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, dual channel A B S, B S seven, মাত্র প্রাইস হলো যে বরাবর দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, কত? দুই লাখ দশ হাজার টাকা এফজেড এক্স।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ ফাহাদ হাসান ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে যে কেমন আছেন।
ভাই আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি সুস্থ আছি, মাজার ব্যথাটা এখনো কমে না, একটু আছে আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহর পাকের
এনামুল মুন্সি ভাই কমেন্ট করছে, ভাই কমেন্ট দেখেন না কেন? ভাই দেখতেছি ভাই, ঠিকই কিন্তু দেখতেছি, রিপ্লাই কিন্তু অবশ্যই দিব ইনশাআল্লাহ।
মার্কাসমান ভাই লিখছে, ভাই আপনার থেকে বাইক কিনতে চাইছিলাম, কিন্তু আপনার থেকে যারা বাইক নিয়েছে তারা বলে পুরোনো গাড়িকে কোন রকম নতুনের মতো করে নতুনের দাম নেন।
ভাই এটা আসলে যদি বলে আমার তো আর করণীয় কিছু নাই, তবে আমার ব্যক্তিগত বুঝ অনুযায়ী যে আপনি একবার আইয়া দেখা একটু জাস্টিফাই কইরা তারপর আপনি বিচার করেন, আমার মনে হয় এটাই উত্তম হয়, ঠিক আছে। আর এইটা ভাই অনলাইন গণমাধ্যমের যুগ, হ্যাঁ, এক কথায় বাইকের হয় একটা প্রতিযোগিতা, কথা বুঝে নিন। হ্যাঁ, আমি যদি পুরান মাল লাগায় নতুনের মতন দাম নেই, তাহলে আমার শোরুমটা আপনারা একদম বিশ্বাস যদি করেন, আমার শোরুমে কি এই বাইকই থাকে? আপনারা আমার এখন এই বাইক থাকে? আমার এই শোরুমে তো খালি দুইটা বাইক ছিল, মানে ব্র্যান্ড ছিল একটা, বাইক ছিল দুই শ্রেণীর, R one five version three আর আর ওয়ান বি ফোর। আমার সেই বাইকটি গেল কোথায়?
কারিম রাব্বি ভাই লিখছে নাম ট্রান্সফার করলে কি আমার নামে স্মার্ট কার্ড হবে কিনা?
একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জুনেন জিনুয়েন যে আপনার নামে স্মার্ট কার্ড আসবে ইনশাআল্লাহ। এক সপ্তাহের ভিতরে মালিকানা পরিবর্তন হবে, তবে রিসেন্টলি ডাটাও হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর নামে স্প্রিঙ্কার দিতে পারবেন।
ইব্রাহিম ভাই লিখছে তিন লাখ তিরিশ হাজার টাকার ভিতরে কোনো আর ওয়ান ফাইভ আছে?
ভাই তিন লাখ পাঁচ হাজার টাকাই তো সামনে আরামসে বাসন দিয়ে দিয়েছি, তিন লাখ তিরিশ কিলো পরের কথা।
মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা, ইয়াসিন খান ভাই কমেন্ট করছে, ভাই আমি একটা আপনার রানার বোল্ট বাইকটা নিতে চাই
আয় পড়েন, মাত্র নব্বই হাজার চলে আয় পড়েন, দামাদামি করবেন না, নব্বই হাজার চলে আয় পড়েন।
মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা কি ছোট ছোট থেকে লাইভে যাবো?
এখন আমি চিন্তায় আছি, অনেক ডিপ্রেশনে আছি, এখান থেকে যদি ওখানে চলে যাই ইউটিউবে লাইভ করা যায়,
অনেক কলেজের ভাইরা কমেন্ট করতেছে যে ভাই ছোট বাইক লাগবে, ছোট বাইক লাগবে।
ঠিক আছে, এখান থেকে আমি ডিপ্রেশনে আছি, তাহলে একটা কাজ করতে হইব, এনে লাইভটা কারেন।
একটু পরে আবার পাঁচ মিনিট।
আহ বাজে কয়টা, পাঁচ দশ পনেরো মিনিট পরে আবার লাইভে, আমার তাহলে ছোট শোরুম থেকে।
অবশ্যই অবশ্যই।
ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।